বোঝায়।
এখন তো কৃষকের একটু লস হচ্ছে। পাইকারি বাজারে পঞ্চাশ টাকা থাকে, খুচরা বাজারে ষাট টাকা থাকে, তাইলে কৃষক কিছু পায়।
আলু এগুলা বেচা কিনি হইতেছে, এগুলা কৃষকের পর্তার বাইরে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু সন্ধ্যার দিকে ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটে নিয়ে এসেছি। এই বাজারের চিত্র আপনারা সচক্ষে দেখতে পাচ্ছেন, আমদানি মোটামুটি আছে, বাজারের গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে শুনছি দাম অনেকটাই কমে গেছে। আজকে কেমন যাচ্ছে কাল কেমন যাবে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
সারাদিন তো অনেক কেনা বেচা করছেন, সন্ধ্যার গরম তাজা খবর আমার দর্শককে দিবেন। আজকের বাজার কি দেখলেন আর কালকে কেমন হবে?
এই আজকে কালকে পরশু যেভাবে চলতেছে মোটামুটি এইভাবে থাকবে বাজার। বাজার অত উঠানামা আর করবো না।
ওঠানামা করবে না। এই যে এই অবস্থা, এই অবস্থা যদি চলে তাহলে তো কৃষক বাঁচবে না অনেকের দৃষ্টিতে।
এখন কৃষক বাঁচবে না মানে এটা এমন সিজন, এই সিজনের এই মালটা তো দুদিন ধরে রাখা যায় না।
আপনি এক লিটার পানি খান পঁয়ত্রিশ টাকা কিনে খান, আর এক কেজি পেঁয়াজ তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা পেয়ে যাচ্ছেন, তার চাইতে কম পাওয়া যাচ্ছে। এমনকি কালকে আঠাশ টাকাও দেখেছি।
হুম, আর ওই যে গায়ে মাটির কারণে ওই আঠাশ টাকা তিরিশ টাকা।
তাহলে এই অবস্থা হয়, মানে এই অবস্থা হলে তো কৃষক বাঁচারই কথা না, সত্যি বলতেই সেটা বোঝায়।
হ্যাঁ, এখন তো কৃষকের একটু লস হচ্ছে। পেঁয়াজের রেটটা যদি পাইকারি বাজারে পঞ্চাশ টাকা থাকে, খুচরা বাজারে ষাট টাকা থাকে, তাইলে কৃষক কিছু পায়।
মানে পঞ্চাশ টাকা খুচরা বাজার পাইকারি বাজারে থাকবে, পঞ্চাশ টাকা খুচরা বাজারে থাকবে, তাহলে সবাই খুশি।
খুচরা বাজার থাকবে, সবাই খুশি। হ্যাঁ,
কারণ আমরা মিষ্টি কুমড়া এটা সেটা খাচ্ছি, ষাট টাকার নিচে কোনো সবজি নেই,
না না না, আপনি দেখেন এক কেজি মিষ্টি কুমড়া যদি চল্লিশ টাকা কিনেন, ষাট টাকা যায় দেখেন,
ষাট টাকা চায়। আজকে আমি কিনেছি, তাহলে আমি এক কেজি পেঁয়াজ, এটা মশলা জাতীয় জিনিস, সেটার দাম আমি কিন্তু চল্লিশ টাকাতে খুচরা বাজারে কিনতে পারি,
তাইলে না। এখন ওই যে যত কথাই কন, আমাদের দেশের মানুষের তো আসলে কি চরিত্র, যদি বলছে যে এলসি আসবে বা আইপি দিবে, দাম কমে যায়, যদি শুনে দিবে না তখন আবার ফট করে বাইরে যায়। এটাই হলো সবচেয়ে ক্ষতিকর, এটাই ক্ষতিকর। আপনি জানেন এই পেঁয়াজ তো সরকার কখনো এলসি দিত না যদি দেড়শো টাকা না করতো।
এটা ঠিক।
হুম,
কিন্তু সাথে সাথে যখন দেখলো বাজার কন্ট্রোলিং আসছে, তখন আমদানি একেবারে বন্ধ করলে ভালো হতো, একেবারে বন্ধ করলে ভালো হতো।
হ্যাঁ, সরকার কমাই দিচ্ছে, সরকার কমাই দিচ্ছে না, একেবারে কেমনে করবে? এখন আপনার তো সিরিয়ালে ইস্যু করে গেছেন না,
এর আগে গত বছর যেমন দুই দিন আনার পরে একটা মালও ঢুকায়নি,
ওটা ওটাতে তো কিরকম লস হয়েছে এটা তো আপনারা জানেন না। যারা ওপারে মাল কিনছে ওরা তো ওপারে মালগুলা পরবর্তীতে পচাইয়া বিক্রি করছে, কোনো চালান পায় নাই।
তার মানে ক্ষতি আছে, ব্যবসায়ীদের ক্ষতি হয়েছে,
ক্ষতি তো ওটা তো আমাদের দেশের ক্ষতি, আমার দেশের টাকাটা দিয়ে ওই দেশে মাল কিনছে না,
ক্ষতি হয়েছে ব্যবসায়ীদের।
অবশ্যই ক্ষতি হয়েছে।
আজকে পেঁয়াজ কত করে যাচ্ছে? সারাটা দিন বিক্রি করলেন
আজ আজকে পেঁয়াজ পঁয়ত্রিশ থেকে মনে করেন চল্লিশ টাকা, ভালো পেঁয়াজ ঝিটকার, মানিকগঞ্জ ঝিটকার ভালো পেঁয়াজ, মোটা মোটা
চল্লিশ টাকা কি বিক্রি করছেন? মোটা মোটা চল্লিশ টাকাই গেছে সর্বোচ্চ। আর পঁয়ত্রিশ টাকা কোনটা গেল?
পঁয়ত্রিশ টাকা। এই Faridpur Pabna medium size।
Medium size গেছে। আর আপনার আলুর বাজারটা যাচ্ছে কেমন?
আলুর বাজার মনে করেন এই আঠারো টাকা থেকে তেইশ টাকা লাগাতে
তেইশ টাকা কোন আলুটা?
তেইশ টাকা এই যে লাল লাল স্টিকার
এই লালটা, এই লালটাই খাচ্ছে তেইশ টাকা।
তেইশ টাকা।
আর এই যে এইটা কি?
আর এই বড় বড় ডায়মন্ড আলু, এটা ডায়মন্ড আলু বাইশ টাকা, বাইশ টাকা।
ডায়মন্ড বাইশ টাকা। এই ডায়মন্ডকে কি আলু বলে?
হ্যাঁ, সেভেন আলু আঠারো টাকা।
আর মিউজিক বলে
মিউজিক আছে, ওটি ফাইটটা যায়, নিতে চায় না কাস্টমার।
নিতে চান। আর সানশাইন বা সাকিদা
হ্যাঁ, এটি তো বেশি, এই সানসাইন সাকিদা এটি বেশি দাম, এটি বাইশ টাকা।
বাইশ টাকা। সেভেন আলু যাচ্ছে কত?
সেভেন আলু সতেরো আঠারো উনিশ।
পুরান আলু দশ বারো।
পুরান আলুর দাম একটু বেশি, হ্যাঁ দশ বারো।
এই তো অবস্থা। আর রসুনের কি অবস্থা দাদা?
রসুনের অবস্থা ভালো, রসুন এই কোয়ালিটি বেচা হইতেছে বত্রিশ পঁয়ত্রিশ, ওই ওই কোয়ালিটি বেচা হইতেছে পঁয়তাল্লিশ, পিছনের কোয়ালিটি বেচা হইতেছে চল্লিশ।
চল্লিশ। আর দেশি রসুন যাচ্ছে কত?
দেশি রসুন এই ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, পঞ্চাশ টাকা, এই কথা।
এই তো বাজার। তার বাজার হাতের নাগালে। কালকে কি বাড়বে বাজার মনে হচ্ছে?
না না, বাড়ার সম্ভাবনা নাই। দিন যাচ্ছে তো মাস শেষ হয়ে যাচ্ছে, টাকা ফুরে যাচ্ছে, বাড়বো কেন?
আমার দর্শকের ঠিকানা দেন।
মেসার্স আল্লাহর দান ভান্ডার, মোহাম্মদপুর কৃষি market, zero one nine two three eight zero nine two one zero.
সালাম আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বাজার তো একেবারেই কমেই গেল।
হ্যাঁ, বাজার একদম ভরপুর কম, সামনে আমাদের রমজান আছে। এখন মনে করেন যে পুরোপুরি আলু পেঁয়াজ পুরো মৌসুম সিজন। এবছরকার রমজান মনে করেন আল্লাহর রহমতে খুবই ভালো কাটবে, কারণ আমাদের পুরোই মনে করেন সিজন সামনে পড়ছে।
এখন হয়তো সাধারণ জনগণের ভালো হবে, কৃষকের নাকি এখনো পর্যন্ত পর্তাই হচ্ছে না।
না, এখন মনে করেন যে সব দামে পেঁয়াজ আলু এগুলা বেচা কিনি হইতেছে, এগুলা কৃষকের পর্তার বাইরে, পর্তার থেকে কমে বেচা কিনি হইতেছে। যেরকম আমি পেঁয়াজ বেচতেছি মনে করেন আপনারা আটত্রিশ সাতত্রিশ টাকা, একটু ভালো মানেরটা চল্লিশ টাকা।
কালকে নাকি আরো কম ছিল,
কালকে আর একটু কম ছিল, আজকে কালকে থেকে আজকে একশো দেড়শো টাকা মনে বেশি। তো এই বেশি তো আর বেশি না, মনে করেন যে যেই কৃষকের যেই খরচটা, ওই খরচটা বর্তমানে উঠতেছে না।
বেশি না।
কৃষকের খরচ উঠতে গেলে পেঁয়াজটা মনে করেন যে খুচরা পর্যায়ে ষাট টাকার ভিতরে থাকতে হবে,
আর পাইকারি পর্যায়ে পঞ্চাশ টাকার উপরে
পাইকারি পর্যায়ে মনে করেন যে পঞ্চাশ পঞ্চাশ বাউন্ন বা আটচল্লিশ এর ভিতরে থাকলে তাইলে মনে করেন যে মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের দেশের কৃষকও বাঁচবো, উৎসাহ নিয়েও বাঁচবো, উৎসাহ নিয়ে করবো, সাধারণ জনগণও মনে করেন আমরা কিনা খাইতে পারবো।
সাধারণ বাঁচবে না। অন্যান্য জিনিসের দাম অনেক বেশি, বিশেষ করে কাঁচা বাজারে তো দেখছি
আপনার মনে করেন যে আপনি ষাট টাকা ষাট টাকা সত্তর টাকা আশি টাকা এর নিচে কোনো তরকারি পাবেন না। এক কেজি বর্তমানে এক কেজি সিম কিনতে গেলেও মনে করেন যে মোটাগুলা যেগুলা মোটা এগুলা কিনতে গেলে চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা লাগে, একটু ভালোটা কিনতে গেলে মনে করেন পঞ্চাশ ষাট টাকা লাগে।
না।
তো ওই হিসাবে মনে করেন এক কেজি পেঁয়াজ যদি ষাট টাকা হয়, আমি মনে করি না যে পেঁয়াজের দাম ওরকম বেশি হবে, কিন্তু তাতে আমাদের দেশের কৃষক বাঁচুক বা কৃষক ফলাক, আমরা খাইতে পারবো।
কৃষক উৎসাহ পাবে।
না হলে কৃষক যদি উৎপাদন না করে তার বাইরে থেকে আবার আমাদের আমদানি করতে হবে, এতে আরো বেশি কষ্ট হবে।
কৃষক কৃষক যদি মনে করেন উৎসাহ না পায়, যদি একটা জিনিস একজনের শ্রম দেয়, যদি মনে করেন ওইখানে বেনিফিট কিছু না পায়, তাহলে তো উনি এমনি করবো না। আর এমনি না করলে আমার যদি ঘাটতি থাকে তাহলে তো অবশ্যই আমার দেশে সরকার বাইরে থেকে আমদানি করব বা করতে হবে। তাই আমাদের দেশের বাইরে থেকে আমদানি করা লাগবে না, আমাদের দেশের কৃষকের একটু উৎসাহ দিলেই হবে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আমাদের দেশেরটা দিয়ে আমরা চলতে পারবো।
অবশ্যই শুক্রিয়া। আজকে এই মালগুলো কত বিক্রি করছেন?
এগুলা বিক্রি করতেছি আপনার আটত্রিশ চল্লিশ।
আটত্রিশ। কি মাল এটা?
এটা মানিকগঞ্জের ঝিটকার মাল।
মানিকগঞ্জ ঝিটকা আটত্রিশ চল্লিশ। আর এই পুরান আলু এখন আছে দেখতে পাচ্ছি, এই টাকা দেখেন আট টাকা নয় টাকা, এক কাপ চায়ের দাম হয় না।
জি, এগুলো আট টাকা নয় টাকা করে।
এই জিনিসটা রাখতেই তো আট টাকা নয় টাকা চলে গেছে। এখন এই বিষয়টা অনেকে বুঝতে চায় না, এই হলো কথা ভাইজান। আর এই যে এই এটাও কি আট টাকা নয় টাকা?
এটা এটা হলো আপনার রাজশাহীর আলু, এটা আপনার বারো টাকা কেজি।
এই রাজশাহী দামটা একটু সাদাটা একটু ভালো, বারো টাকা বিক্রি হয়। আর এই লালটা কত বিক্রি হচ্ছে?
এটা এটা এই বছরকার নতুন আলু লালটা বাইশ টাকা কেজি।
এইটা কিন্তু সবচেয়ে ভালো এখন, এই লালটার দাম বিক্রি হচ্ছে বাইশ টাকা।
জি, বাইশ টাকা কেজি।
আর এই যে সানশাইন কত বিক্রি হচ্ছে?
এগুলো বিক্রি করতেছে আপনার বিশ টাকা।
বিশ টাকা, বিশ টাকা। আর সেভেন আলু যাচ্ছে কত?
সেভেন আলু আপনার সতেরো আঠারো টাকা।
সতেরো আঠারো টাকা যাচ্ছে। আর এই মালটা কত যাচ্ছে? এই আলু এইটাই আটটি, এটা কি ঝিটকা?
এগুলো আটত্রিশ টাকা। জি, ঝিটকা
এইটাই ঝিটকা। আর এই সাইডের মালটা কি থাকার?
একই একই মাল,
একই। আর ভিতরে কি মাল?
একই।
একই মাল, এটাও আটত্রিশ।
জি,
সন্ধ্যা ধামাক্কা পার।
নাম্বার কপার
আচ্ছা, আর এই রসুন যাচ্ছে কত?
একশো চল্লিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
একশো চল্লিশ পঁয়ত্রিশ। আর এইটা,
এটা একটু বেশি, এটা সাদাটা, এটা পাঁচচল্লিশ টাকা।
আর এলসি মাল তো এখনো আছে,
হ্যাঁ, এলসি মাল আছে, কিন্তু এগুলো মানুষ এখন খায় না, দাম বেশি তো এই কারণে ধরে না।
কত কত করে চান এগুলো এখন?
এগুলো আপনার ব্যস্ত আছি আমরা আটান্ন টাকা ষাট টাকা।
আটান্ন ষাট টাকা। যারা আমদানি করছে নাহলে তাদের লস হয়ে যায়, লস হয়ে যায়, তারপর আটান্ন ষাট টাকা বিক্রি খাচ্ছে না, কারণ দেশি মালের দাম একেবারে হাতের নাগালে, চল্লিশের নিচে আছে, যার জন্য খাচ্ছে না।
হ্যাঁ, লসই হবে না, খায় না এগুলা, এগুলো চলে না।
আর এই যে ইয়া যাচ্ছে কত, আদা যাচ্ছে কত দাদা?
আমরা একশো বিশ টাকা, ওই যে ওটা একশো বিশ টাকা।
এইটা এটা কি কেরালা?
হুম, কেরালা।
কেরালা একশো বিশ টাকা।
হুম, জি, এটা থাই।
আর থাই এটা নাকি? থাই কত যাচ্ছে?
থাই বিক্রি করতেছে আপনার পঁচিশ তিরিশ চল্লিশ। বাচ্চা নিলে বাচ্চা দিলে মনে করেন পচাটা যদি আমি ফালাই দিই তাহলে চল্লিশ টাকা।
পঁচিশ তিরিশ। আচ্ছা, আর দেশি রসুন কত যাচ্ছে?
এটা শুধু সত্তর টাকা কেজি।
ওয়ালি সত্তর টাকা। সিটি কর্পোরেশন থেকে কিন্তু মশা মারা নিধনের ওষুধ দেওয়া হচ্ছে, এটা ডেইলি দেয়, কেন এখন মশা প্রচুর জ্বালা যন্ত্রণা করে এবং ডেঙ্গু আক্রান্ত হচ্ছিল।
হ্যাঁ, এটা ডেলি দেয়। জি
যাক, বাজার মানে অনেকটাই হাতের নাগালে, আলুর দামটাও অনেক কম।
জি, এই বছর ইনশাল্লাহ অনেকটা, হ্যাঁ অনেকই কম।
যাক, প্রত্যাশা করি সবাই যেন আমরা ভালো মতো বেঁচে থাকতে পারি।
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, শরীফ এন্টারপ্রাইজ ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটে এই যে বড় ভাইদের কাছ থেকে ন্যায্য দামে পেঁয়াজ, আলু, রসুন, আদা কিনে এনে বিক্রি করতে পারবেন। ধন্যবাদ।
আসসালাম আসসালাম।